গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি থেকে পাঠিয়েছেন বটবৃক্ষের ছায়ায় এই শিরোনামে একটি চিঠি। বিরাট বটবৃক্ষ দাঁড়িয়ে ডালপালা ছড়িয়ে সবুজ পাতার মেলা, অপূর্ব সুন্দর মন মাতোয়ারা। কয়েকশো বছরের প্রাচীন বটবৃক্ষ, সমগ্র শরীর জুড়ে পরগাছার অবাধ বিচরণ। শত শত ঝুড়ি নেমে এসেছে মাটির খুব কাছে, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে ডালপালা সমগ্র শরীর। দূরে ওই মৌমাছি বেঁধেছে বিরাট মৌচাক, মধুর যোগান। যেদিকে তাকাই পাখির বাসা, কোকিল, বুলবুলি, কাক, ঘুঘু, শালিক, বক, ফিঙে, কাঠঠোকরা, আরও কত শত পাখি। বটবৃক্ষের তলদেশে শীতল ছায়ার মনোমুগ্ধ পরিবেশ, মন ভরে যায়, চোখ জুড়ায় শান্তির বাতাবরণ। চতুর্দিকে করো বৃক্ষরোপণ, বৃক্ষ সংরক্ষণ, পরিচর্যা। গাছ বাঁচাও, জগৎ বাঁচাও, বাঁচাও বিশ্বভুবন। ভালোবাসো গাছ, ভালোবাসো সবুজ প্রকৃতি, পশু পাখি। এ পৃথিবী আগামীর বাসযোগ্য হয়ে উঠবে, বাঁচবে জীবন। বটবৃক্ষের শীতল ছায়ায় আনন্দমুখর শান্তির পরিবেশ। গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি থেকে খুব ভালো, খুব সময় উপযোগী একটি বার্তা আজ আনন্দধারার আসরে পাঠিয়েছেন আমাদের জন্য। ভারী ভালো লাগলো সত্যি। তাই বটবৃক্ষের ছায়ার কথা কি বলবো, ওই যে বারবার কবি, শিল্পী তাদের গানে, তাদের কবিতায় ফিরে ফিরে আসে বটবৃক্ষের কথা। বটবৃক্ষের ছায়া যেমন রে, মোহন বন্ধুর মায়া তেমন রে। আবার আরও অনেক উদাহরণ, অজস্র উদাহরণ বটবৃক্ষের সঙ্গে জড়িয়ে জড়িয়ে থাকে। আর সত্যি তো চারপাশটা এই মুহূর্তে এতটাই রুক্ষ, শুষ্ক হয়ে পড়েছে যে আরও অনেক অনেক গাছ আমাদের এই মুহূর্তে লাগাতেই হবে। কারণ গাছ লাগিয়ে প্রকৃতিকে, পরিবেশকে বাঁচানোর দায় আমাদের। কারণ এই প্রকৃতি, এই পরিবেশ আমাদের ধরে রেখেছে। যদি না রাখতে পারি আমরা তাদের ধরে, তাহলে বোধহয় আমরা নিজেরাই থাকবো না। আর তাদের ধরে রাখার একমাত্র পথ এই প্রকৃতি, এই পরিবেশ, এই ছায়া সুনিবিড় যে বাসস্থান আমাদের চারপাশের শান্তিপূর্ণ, সেইটিকে ধরে রাখার একমাত্র পথ হচ্ছে গাছ লাগানো। ভালো থাকুন। বার্তা আপনার ছড়িয়ে গেছে চতুর্দিকে, খুব জরুরি বার্তা। আবারও আনন্দধারার আসরে চিঠি লিখুন।